আমার হাদী ভাইয়ের জন্য একটু দুইটা হাত তুলে দোয়া করেন ভাই, কারণ এই দেশে তো ভাই বিচার হবে না।
আমার হাদী ভাইয়ের জন্য দুইটা হাত তুলে দোয়া করেন ভাই, কারণ এই দেশে তো ভাই বিচার হবে না।
আজকে তো দেখছেন, ঠিক কি না, যে এই দেশে মানে অনেকটা এরকম থাকে না যে আমরা যারা
আজকে তো দেখছেন, ঠিক কি না, যেই দেশে মানে হাদি আজাদির হাসান হুসেন
জান্নাতি ফুলদানি,
হাদিতে
পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি উমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাথা গন্ধ খোলা পায়ের রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার, আল্লাহু আকবার। এখন একটু আমরা সবাইকে নিয়ে আমরা একটু হাদির গানটাই গাইয়ে ফেলি, হাদির জিন্দাবাদ ঠিক না?
এখন একটু আমরা সবাইকে নিয়ে আমরা একটু হাদির গানটাই গাই ফেলি, হাদির জিন্দাবাদ।
অনেক রাত হয়েছে, হুদা হুদে আপনারা অন্য কেউ গান আমার শুনতেও আসেন নাই।
অনেক রাত হয়েছে, হুদা হুদা আপনারা শুনতেও আসেন নাই।
এখন আপনারা আমি জানি যেটা হাদির গান অথবা অন্য নতুন কোনো গান থাকলে শুনতে চাইবেন হয়তোবা।
এখন আপনারা আমি জানি যেটা হাদির গান অথবা শুনতে চাইবেন হয়তো, তারপরেও যদি আপনাদের কোনো একটা থাকে, অনেক পোলাপান আছে যারা একটু রোমান্টিক গান শুনতে চায়, ঠিক না?
তারপরেও যদি আপনাদের কোনো একটা আবদার থাকে, অনেক পোলাপান আছে যারা একটু রোমান্টিক গান শুনতে চায়, ঠিক কি না? তো ওদেরকে একটু শোনায় দিব ইনশাল্লাহ।
তো ওদেরকে একটু শোনায় দিব।
তো আগে একটু হাদির গানটা গাইতে চাই, হাদির জিন্দাবাদটা গায়া তারপর ইনশাল্লাহ অন্যদিকে যাব।
তো আগে একটু হাদির গানটা গাইতে চাই, হাদির জিন্দাবাদটা গায়া তারপর ইনশাল্লাহ অন্যদিকে যাবো।
কারণ অনেকেই আছে চলে যেতে চাচ্ছে, ঘুমিয়ে যাবে, ঘুমাইয়ে যাবে খুব খুব দ্রুত, কারণ তাদেরকে তাহাজ্জুদ পড়তে হয়, ঠিক কি না?
অনেকেই আছে চলে যেতে চাচ্ছে, ঘুমাইয়ে যাবো দ্রুত, কারণ তাদেরকে তাহাজ্জুদ পড়তে হয়, ঠিক না?
তা আমাদের অনেক তাহাজ্জুদ গুজার ভাইরা আছে, তাদের জন্য আমরা আগে আগে গিয়ে ছেড়ে দিব।
আমাদের অনেক তাহাজ্জুদ গুজার ভাইরা আছে, তাদের জন্য আমরা আগে আগে গিয়ে ছেড়ে দিব, যারা চলে যাওয়ার চলে যাবে, থেকে যাবে ইনশাল্লাহ।
যারা চলে যাওয়ার চলে যাবে, যারা থাকার থেকে যাবে ইনশাল্লাহ। তবে গাইছি হাদির জিন্দাবাদ গানটি।
গাইছি হাদির জিন্দাবাদ গান।
এই গানটি গাওয়ার আগে আমি সবসময় যে চিন্তাটা করে থাকি,
এই গানটি গাওয়ার আগে আমি সবসময় যে চিন্তাটা করে থাকি,
আমার এই গানের কোনো প্রয়োজনীয়তা ছিল না, আমি কোনো বিপ্লবী শিল্পীও ছিলাম না, আমি একটা ঘুমন্ত ঘুম পাড়ানিয়া শিল্পী হিসাবেই ছিলাম।
আমার এই গানের কোনো প্রয়োজনীয়তা ছিল না, আমি কোনো বিপ্লবী শিল্পীও ছিলাম না, আমি একটা ঘুমন্ত ঘুম পাড়ানিয়া শিল্পী হিসাবেই ছিলাম।
তো এই গানটা যাদের ইমানকে জাগ্রত করে, দিলকে জাগ্রত করে, তারা যেন আমার হাদী ভাইয়ের জন্য একটু দুইটা হাত তুলে দোয়া করেন ভাই, কারণ এই দেশে তো ভাই বিচার হবে না।
তো এই গানটা যাদের ইমানকে জাগ্রত করে, দিলকে জাগ্রত করে, আমার হাদী ভাইয়ের জন্য দুইটা হাত তুলে দোয়া করেন ভাই, কারণ এই দেশে তো ভাই বিচার হবে না।
আজকে তো দেখছেন, ঠিক কি না, যে এই দেশে মানে অনেকটা এরকম থাকে না যে আমরা যারা ভাড়াটিয়া হই,
আজকে তো দেখছেন, ঠিক কি না, যেই দেশে মানে অনেকটা আমরা যারা ভাড়াটিয়া হই,
ভাড়াটিয়াদের সাথে কিন্তু মালিকরা যাচ্ছে তাই ব্যবহার করে।
ভাড়াটিয়াদের সাথে কিন্তু মালিকরা যাচ্ছে তাই ব্যবহার করে।
তো আমাদের সাথে এরকম ব্যবহার হচ্ছে, কিন্তু আমরা যেটা পারি, আমরা যেটা জানি, আল্লাহর কাছে আমরা দুইটা হাত তুললে একটু দোয়া করতে পারবো না ভাই ইনশাআল্লাহ?
আমাদের সাথে এরকম ব্যবহার হচ্ছে, আমরা যেটা পারি, আমরা যেটা জানি, আল্লাহর কাছে আমরা দোয়া করতে পারবো না ভাই ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আমার ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আল্লাহ যেন আমার ভাইকে জান্নাতের নদীতে গোসল করার তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমার ভাইকে ফেরদাউস নসিব করে, আল্লাহ যেন আমার ভাইকে জান্নাতের নদীতে গোসল করার তৌফিক দান করে, আমাদেরকে যেন আমাদের ভাইয়ের সাথে কোনো এক সময় গিয়ে
আমাদেরকে যেন আমাদের ভাইয়ের সাথে কোনো এক সময় গিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, এটাই তো নাকি?
কবুল করেন, এটাই তো নাকি?
আমরা যে এখানে যারা আছি সবাই যেন শহীদি মৃত্যু বরণ করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন।
এখানে যারা আছে সবাই যেন শহীদি মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন।
জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কুল যে জোড়েই হাদির জায়গা ফের, ঠিক কিনা?
চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, প্রাণের যে জুড়ে হাদির জায়গা ঠিক চিল্লা একটু চিল্লা চিল্লি একটু কম করতে হইব নাকি?
কম করতে ভয় আছে নাকি কোনো?
ভয় আছে নাকি কোনো? ইন্টারিমের ভয় আছে নাকি?
ভয় আছে নাকি?
জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জোড়ে হাদির জায়গা ফের।
জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি প্রাণের জায়গা ফের, হাদি
হাদি বুকে নিল 47,000 বর্গকে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে।
হাজার হাদিরা শহীদ ঠিকানা।
হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ। সবাই গাইবে একসাথে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন সাত আসমান ভেদ করে উঠে, সাত আসমান ভেদ করে উঠে। হাদি সাহারা রুষার বালুতে আবে জামজাম পানি, হাদি হাদি আজাদির হাসান হুসেন জান্নাতি ফুলদানি, হাদিতে পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি উমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাথা গন্ধ খোলা ফায়ের রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার। আল্লাহু আকবার। সবাই মিলে একসাথে গাইবো। হাদি উত্তাল সাগরে জোয়ার, হাদি উত্তাল সাগরে জোয়ার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন সাত আসমান ভেদ করে উঠে, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ। হাদি এই দেশ মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরশত্রুর জায়গা দরজায় খিল দিল। শেয়াল কুকুর ডাইনোসরকে চেনালো বীর হাদি।
শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু নয় অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস ঘনকাল, যুগে যুগে ছিল ফেরাউন তব মুসারা চড়ে নিহাল। কেয়ামত থাকবে সত্য মিথ্যার কপঝোর, হাদিরা সেখানে সিপাহ সালার বলেন পয়গম্বর। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি। হাদি হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন সাত আসমান ভেদ করে উঠে। শেষবারের মতো সবাই গাইবো। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ। আল্লাহ তাআলা আমাদের ভাই, আল্লাহ তাআলা আমার ভাইকে শহীদি মর্যাদা দান করুন। এখন কি গাইবো বলেন, গাইতে থাকি।